ওঁ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। Collected Teachings of His Divine Grace A.C. Bhaktivedanta Swami Prabhupada, আমরা দ্বিতীয় খণ্ড থেকে শ্রবণ করব, ইংরেজি থেকে বাংলা আমরা শ্রবণ করব। তো আজকে আমরা 83 নম্বর পৃষ্ঠার অংশ বিশেষ শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা সপ্তম অধ্যায় 106 নম্বর থেকে 107 নম্বর শ্লোকের উপর শ্রীল প্রভুপাদ যে আলোচনা করেছিলেন তার অংশ বিশেষ আমরা শ্রবণ করব। পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হ্যাঁ, পূর্ণস্য পূর্ণম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে। In the Vedic language, it is said that the Supreme Lord is full. বৈদিক পরিভাষায় এখানে বলা হলো যে পরমেশ্বর হচ্ছেন পূর্ণ, পূর্ণ এবং সম্পূর্ণ, পারফেক্ট, নিখুঁত, নিখুঁত। Therefore, whatever he creates is also perfect. তাই ভগবান যেহেতু পূর্ণ এবং তিনি যেহেতু নিখুঁত, তাই তিনি যা কিছু সৃষ্টি করেন সবকিছুই নিখুঁত, সবকিছুই নিখুঁত। বলতে পারেন, তাহলে এই জগতে এত দুঃখ কেন? কারণ এই জগৎটা হচ্ছে জেলখানা, জেলখানাতে দুঃখ থাকাটাই নিখুঁত। হ্যাঁ, জেলখানার ভিতরে শাস্তি থাকবে, দুঃখ থাকবে, এটাই তো নিখুঁত জেলখানা। তো ভগবান যা কিছু সৃষ্টি করেছেন সবকিছু নিখুঁত। Therefore, whatever he creates is also perfect and full. তাই যেহেতু ভগবান পূর্ণ, তা তিনি যা কিছু সৃষ্টি করেন সবকিছুই সেই পূর্ণের প্রকাশ এবং সবকিছুই নিখুঁত, নিখুঁত। Actually, there is no scarcity in this material world. হ্যাঁ, আসলে বস্তুত পক্ষে এই জড়জগতেও কোনো অভাব অনটন নেই। হ্যাঁ, যে অভাব অনটন আমরা দেখি সেটা হচ্ছে জীবের পাপের শাস্তি। তারপরেও এই জড়জগতে, হ্যাঁ, আপনি খেতে পারবেন হয়তো 1 কেজি চাল, কিন্তু ভগবান আপনার জন্য অনেক সৃষ্টি করে দিয়েছেন।
হ্যাঁ, আমি শুনেছি আমেরিকাতে নাকি ওই সমুদ্রের মধ্যে অনেক খাদ্য ফেলে দেওয়া হয়, চাল ডাল এত বেশি সৃষ্টি হয়, উৎপন্ন হয় যে মানুষ খেয়ে শেষ করতে পারে না, আর বিক্রি করে সেরকম লাভ হবে না বলে অনেক সময় তারা সমুদ্রের জলে ফেলে দেয়। ভগবান পর্যাপ্ত সৃষ্টি করেছেন। বলতে পারেন তাহলে ভারতবর্ষে এত দরিদ্র কেন, খাবার পাচ্ছে না কেন? এসবের প্রধান কারণ হচ্ছে আমাদের পূর্বজন্মের পাপের ফল, পূর্বজন্মের পাপের ফল। না হলে কেউ জন্মসূত্রেই সে ধনী পরিবারে জন্মগ্রহণ করছে, কেউ জন্মসূত্রেই ফুটপাতে জন্মগ্রহণ করছে, সবই আমাদের কর্মফল। অনেকে কর্মফল মানতে চায় না, বলে ভগবান এমনি এমনি শাস্তি দিচ্ছে, বিনা কারণে শাস্তি দিচ্ছে। সে নিষ্পাপ, একটা শিশু নিষ্পাপ, ভগবান এমনি এমনি শাস্তি দিচ্ছে। হ্যাঁ, এমনি এমনি বোকারা মানতে পারে, বোকারা মানতে পারে। এমনি এমনি ভগবান কি এতই নিষ্ঠুর যে তিনি এমনি এমনি নির্দোষ ব্যক্তিকে, নিষ্পাপ ব্যক্তিকে শাস্তি দেবেন? হ্যাঁ, ভগবান কি এতই নিষ্ঠুর? উত্তর নেই, আমি জানি উত্তর নেই। ইনিয়ে বিনিয়ে নানান ধরনের কথা বললেও এইসব প্রশ্নের উত্তর নেই। ভগবান যেহেতু নিখুঁত, তাই এই সংসারে আমরা যা শাস্তি পাই সেটা আমাদেরই পাপের ফল মানতে হবে, না হলে ভগবানকে নিষ্ঠুর বলতে হবে। Actually there is no scarcity in this material world. এমনকি জড়জগতেও কোনো কিছুর অভাব নেই। আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান পর্যাপ্ত পরিমাণে ভগবান সৃষ্টি করেছেন। We have created scarcity by our mismanagement. কিন্তু আমাদের যে ওই পরিচালনা, সেই পরিচালনাটা হচ্ছে মিসম্যানেজমেন্ট, মানে আমরা ঠিকভাবে পরিচালনা করছি না। ভুলভাল পরিচালনার ফলে ভগবান যা সৃষ্টি করেছেন পর্যাপ্ত। দেখবেন রাস্তায় যদি এক বস্তা চাল পড়ে থাকে, একটা পাখি আসবে, চাল খেয়ে চলে যাবে। হ্যাঁ, তারপরে আরও দুই একটা পাখি আসবে, চাল খেয়ে চলে যাবে। কিন্তু একটা মানুষ যদি বস্তাটা দেখতে পায়, সে পুরো বস্তা নিয়ে চলে যাবে। তো মানুষ তারা যতটুকু তাদের দরকার তার থেকে বেশি তারা সঞ্চয় করার জন্য উদ্বিগ্ন। এই জন্য পশু পাখির মধ্যে কোনো অভাব নেই, অভাব নেই। অভাব যত মানুষের মধ্যে।
We have created scarcity by our mismanagement. আমাদের ভুল পরিচালনার ফলে আমরা অভাব অনটন সৃষ্টি করেছি। Actually, the whole world, the whole earthly planet belongs to all the living entities there. এই যে গোটা পৃথিবী, সমগ্র পৃথিবীটা, এই পৃথিবীতে যত প্রাণী আছে, সমস্ত প্রাণীর জন্য এই পৃথিবী ভগবান সৃষ্টি করেছেন, যাতে সমস্ত প্রাণীদের খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান যার যেটা দরকার, তারা যেন পর্যাপ্ত পরিমাণে পায়, সেজন্যই ভগবান সৃষ্টি করেছেন। তবে পাপের ফলে অভাব অনটন, সেটাও ভগবানেরই সৃষ্টি। They are meant for them. আর না হলে যত কিছু আপনারা দেখতে পাচ্ছেন, চাল, ডাল, গম, ফল, মূল, সবই ভগবান সৃষ্টি করেছেন তারই সৃষ্ট জীবের জন্য। God has created vegetables for the animals. যারা নিরামিষভোজী প্রাণী, পশু, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে শাক সবজি ভগবান সৃষ্টি করেছেন। And he has created fruits, flowers, grains. তিনি প্রচুর পরিমাণে ফল সৃষ্টি করেছেন, আম, জাম, কাঁঠাল, ফুল সৃষ্টি করেছেন, শাক সবজি সৃষ্টি করেছেন, শস্যদানা সৃষ্টি করেছেন। And you take milk from the animals. এবং গাভী এবং বিভিন্ন ছাগল, এদের কাছ থেকে আপনি দুধ নিতে পারেন, দুধ খেতে পারেন। All live peacefully, শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার জন্য যা কিছু দরকার ভগবান পর্যাপ্ত পরিমাণে সরবরাহ করছেন। হ্যাঁ, আমাকে একজন বলছেন যে আপনারা গরুর দুধ খেয়ে ফেলছেন, কিন্তু ওনার জ্ঞানের অভাব। হ্যাঁ, আমি আমাদের গোশালায় দেখেছি একজন ওই গরু দোয়াতেন না, সমস্ত দুধ বাছুর খেয়ে নিত। পরে বাছুরগুলি অসুস্থ হলো, হ্যাঁ, এদের ডায়রিয়ার মতো এদের পেট খারাপ করলো, অসুস্থ হয়ে গেল। সমস্ত দুধ বাছুর খেলে বাছুর অসুস্থ হবে। ভগবান পর্যাপ্ত দুধ সৃষ্টি করেছেন গরুর মধ্যে, যাতে বাছুর খাওয়ার পরেও মানুষ খেতে পারে। হ্যাঁ, এগুলো আমাদের কল্পনার বাইরে। ভগবানের সৃষ্টি অত্যন্ত অভ্রান্ত এবং নিখুঁত। হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে যাতে খেতে পারি, বসবাস করতে পারি, ভগবান পর্যাপ্ত পরিমাণে সুযোগ সুবিধা সৃষ্টি করেছেন। তবে আমাদের পাপের ফলে আমাদের কিছু অভাব অনটন তো ভোগ করতেই হবে।
But we nonsense rascals, we have created all these distinctions. হ্যাঁ, কিন্তু আমরা সবাই, বেশিরভাগই আমরা হচ্ছি গর্দভ, গর্দভ, গণ্ডমূর্খ। তাই আমরা মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করেছি। Oh, this is American, this is Indian. আমরা বিভেদ সৃষ্টি করেছি। এ হচ্ছে আমেরিকান, এ হচ্ছে ভারতীয়, এ হচ্ছে বাঙালি, এ হচ্ছে অবাঙালি, এই হচ্ছে চাইনিজ, এই হচ্ছে রাশিয়ান। হ্যাঁ, আমি এই, আমি ওই, এইভাবে মানুষ নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন। Oh, I am Christian, হ্যাঁ, আমি খ্রিস্টান। I am Hindu, আমি হিন্দু, আমি মুসলমান। এইভাবে আমরা নিজেদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছি। ওয়াই? কেন এরকম বিভেদ? All of you, you are God servant. তোমরা সকলেই ভগবানের সেবক। হ্যাঁ, ডিপেন্ডেন্ট অন গড। আমরা সকলেই ভগবানের উপর নির্ভরশীল, ভগবানের উপর নির্ভরশীল। The leader is God. আমাদের সবার নেতা হচ্ছেন ভগবান। Just think in that way. ওইভাবে চিন্তা করুন, ওইভাবে চিন্তা করুন। The whole thing becomes perfect. তাহলে দেখবেন সব কিছুই নিখুঁত, সব কিছুই নিখুঁত। Everything is there. হ্যাঁ, সব ভগবান সৃষ্টি করেছেন। আমাদের যা কিছু দরকার, আমাদের যা কিছু দরকার ভগবান নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। The arrangement, nature's arrangement is such that you eat nicely whatever your bodily wants are there. হ্যাঁ, ভগবান এত সুন্দরভাবে প্রকৃতিকে পরিচালিত করছেন, প্রকৃতির মধ্যে এত সুন্দর ব্যবস্থা তিনি করেছেন যে তুমি যাতে পর্যাপ্ত পরিমাণে খাওয়া দাওয়া করতে পারো এবং দেহের যা কিছু প্রয়োজন সব যেন প্রকৃতি থেকে পেয়ে যাও, সেই ব্যবস্থা ভগবান করেছেন, ভগবান করেছেন। There is sufficient supply. পর্যাপ্ত দরকার, ভগবান পর্যাপ্ত পরিমাণে সবকিছু সরবরাহ করছেন। হ্যাঁ, আপনি যদি খেতে পারেন এক মুঠো, ভগবান আপনার জন্য সৃষ্টি করেছেন, হ্যাঁ, 10 মুঠো, 100 মুঠো। হ্যাঁ, ভগবান সবসময় পর্যাপ্ত পরিমাণে সৃষ্টি করেছেন। অভাব সৃষ্টি করেছে আমাদের কর্ম। হ্যাঁ, আমরা যদি ওই পাখির মতো, পাখির এক বস্তা চাল হলে পাখি তিন চারটা চাল খেয়ে চলে যাবে, আর মানুষ এক বস্তা চাল দেখলে সে একাই এক বস্তা চাল দখল করার চেষ্টা করবে। You take, eat nicely. ভগবান পর্যাপ্ত সৃষ্টি করেছেন, তোমার যতটুকু দরকার তুমি সুন্দরভাবে খাওয়া দাওয়া করো। And live peacefully, শান্তিপূর্ণভাবে বসবাস করো। And utilize the words of God. এবং ভগবান বিভিন্ন শাস্ত্রে তিনি আমাদের যে উপদেশ দিয়েছেন সেই সমস্ত উপদেশ পালন করা।
There are Bibles, there is Bible, there is Quran, there is Veda. এইভাবে ভগবান বাইবেল দিয়েছেন, কোরআন দিয়েছেন, বেদ দিয়েছেন। And try to understand God. সমস্ত শাস্ত্র থেকে আমরা ভগবানকে উপলব্ধি করার চেষ্টা করতে পারি। And make your life perfect. এবং এইভাবে আমাদের জীবন আমরা নিখুঁতভাবে গড়ে তুলতে পারি। And go back to Godhead. এবং আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি, ভগবত ধামে ফিরে যেতে পারি। This is the whole policy. এবং ভগবান তিনি এই কৌশলে তিনি সমস্ত জগৎ সৃষ্টি করেছেন যাতে আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারি। So there is no flaw in the management of God, arrangement of God. তাই ভগবানের এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনায় কোনো দোষ নেই। That is to be understood first of all. সবার আগে আমাদের বুঝতে হবে যে ভগবানের ব্যবস্থাপনায় কোনো দোষ নেই। So Chaitanya Mahaprabhu says that Vedanta is compiled by Lord himself. তো চৈতন্য মহাপ্রভু আমাদেরকে বলছেন যে বেদান্ত, বেদের অন্ত, বেদের সিদ্ধান্ত স্বয়ং ভগবান তিনি রচনা করেছেন। That we have explained yesterday. গতকালের আলোচনায় প্রভুপাদ এটা আলোচনা করেছেন। Lord Krishna also says that বেদান্তবিদ, বেদবিদ, বেদান্তকৃৎ চ অহম। এটা কৃষ্ণ গীতাতে বলেছেন, আমি বেদান্ত রচনা করেছি, বেদান্তকৃৎ এবং বেদান্তবিদ, আমি বেদান্ত জানি। I am the compiler of Vedanta, আমি বেদান্তের রচয়িতা। And I am the knower of Vedanta, এবং বেদবিদ, আমি বেদান্ত জানি। কৃষ্ণ নিজে বলেছেন, if Krishna is not knower of Vedanta, then how he can compile Vedanta? Krishna যদি বেদান্তের রচয়িতা না হয়, কৃষ্ণ যদি বেদান্তের জ্ঞাতা না হয়, যে তিনি বেদান্ত জানেন না, তাহলে তিনি বেদান্ত রচনা করলেন কি করে? তিনি তো গীতায় বলছেন যে বেদান্ত কৃত, আমি বেদান্ত রচনা করেছি, তার মানে তিনি বেদান্ত জানেন। হ্যাঁ? How can he compile Vedanta? তিনি যদি বেদান্ত নাই জানেন, তাহলে তিনি বেদান্ত রচনা করলেন কি করে? বেদান্ত মানে কি? বেদের অন্ত, the last word in knowledge. হ্যাঁ, বেদান্ত মানে বেদের শেষ, জ্ঞানের, বেদ মানে জ্ঞান, জ্ঞানের শেষ কথা হচ্ছে বেদান্ত।
So we are everyone seeking knowledge. আমরা সকলেই, বিশেষ করে আমরা যারা মনুষ্য দেহ পেয়েছি, সকলেই আমরা জ্ঞানের সন্ধান করছি। And Vedanta means the last word of knowledge. আর বেদান্ত মানে জ্ঞানের শেষ কথা। So Chaitanya Mahaprabhu first of all established that in the Vedanta Sutra you cannot find any flaw. তো চৈতন্য মহাপ্রভু তিনি প্রথমেই যে সিদ্ধান্ত স্থাপন করছেন যে বেদান্ত সূত্রে কোনো দোষ খুঁজে পাবে না, কোনো দোষ খুঁজে পাবে না। Therefore you have no right to interpret. তাই তুমি তোমার মন গড়া ব্যাখ্যা করবে এটা যেন না হয়। হ্যাঁ, কেউ যেন বেদান্তের উপরে মন গড়া ব্যাখ্যা করতে না পারে, মন গড়া ব্যাখ্যা চলবে না। হ্যাঁ, এই অধিকার আমাদের নেই। হ্যাঁ, because you are nonsense rascal, কারণ তুমি হচ্ছে একটা গণ্ডমূর্খ। হ্যাঁ, তুমি একটা বোকা গণ্ডমূর্খ। So how you can touch and comment on the sutras which is compiled by God? ভগবান যে বেদান্ত সূত্র লিখেছেন তার উপরে তুমি কি করে খবরদারি করবে? সেই বেদান্ত সূত্র স্পর্শ করার অধিকার তোমার নেই, কারণ তুমি তো উল্টাপাল্টা ব্যাখ্যা করবে। হ্যাঁ, যে বেদান্ত ভগবান দিয়েছেন, ভগবানের শ্রীমুখ নিঃসৃত, এটা পরম পবিত্র এবং সম্পূর্ণ অভ্রান্ত। তোমার মন গড়া ব্যাখ্যা সেখানে চলবে না। But you do not admit that I am rascal. কিন্তু আমি যে একজন গণ্ডমূর্খ এটা আমি স্বীকার করতে চাই না। আমি মনে করি আমার যোগ্যতা কি কম নাকি? আমি ইচ্ছা করলেই বেদান্ত ব্যাখ্যা করতে পারি। I think that I am very much learned. আমার তো মনে হয় আমি খুব বড় পণ্ডিত, খুব বড় পণ্ডিত, বড় শিক্ষিত। I have no flaw, আমার কোনো দোষ ত্রুটি নেই। I am perfect, আমি একেবারে নিখুঁত, আমি ভগবানের মতো নিখুঁত। So these are foolishness, এইগুলি হচ্ছে বোকামি, এইগুলি হচ্ছে বোকামি। Chaitanya Mahaprabhu point is this, Chaitanya Mahaprabhu's point is this. এটাই চৈতন্য মহাপ্রভু বোঝাতে চেয়েছেন, হ্যাঁ, যে মানুষ যারা বেদান্ত নিজের মন গড়া মতো ব্যাখ্যা করতে চায় তারা হচ্ছে সবচেয়ে বড় মূর্খ। Then why foolish persons go to interpret? তাহলে বোকা লোকেরা বেদান্ত ব্যাখ্যা করার চেষ্টা করে কেন? And comments on Vedanta, তারা বেদান্তের উপর তারা কমেন্ট মানে টিকা টিপ্পনী কেন রচনা করে? যে বেদান্ত নিজেই সূর্যের মতো উজ্জ্বল, তার কি আর কোনো বাড়তি ব্যাখ্যার প্রয়োজন আছে? Do you require to see the sun with this light? হ্যাঁ, একটা মোমবাতি জ্বালিয়ে আমরা কি সূর্য দেখতে যাব? যে সূর্য কোথায় দেখি, একটা মোমবাতি জ্বালিয়ে আমরা কি সূর্য দেখতে যাব? How it is possible? হ্যাঁ, মোমবাতি দিয়ে সূর্য দেখা সম্ভব নয়। তাহলে সূর্য কি করে দেখব? সূর্য দেখব সূর্যের আলোতে।
Do you require to see the sun with this light? আমাদের হাতের যে আলো, সেটা মোমবাতি হোক, হারিকেন হোক, হ্যাঁ, সেই আলোক দিয়ে কি, সেই আলোকের কি দরকার আছে সূর্য দর্শন করতে গেলে? How it is possible? এটা কি করে সম্ভব? Sun is itself illuminated so nicely. সূর্য নিজেই উদ্ভাসিত, অত্যন্ত উজ্জ্বল রূপে, অত্যন্ত সুন্দরভাবে সূর্য প্রকাশিত, that you don't require any other light to see sun, see the sun. সূর্যকে দর্শন করার জন্য ওই মোমবাতি বা মাটির প্রদীপ, ওই ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ, এসব দরকার নেই। If I say, "My dear boy, please come with me and take this light, I will show you sun in the sky." হ্যাঁ, তো আমি যদি তোমাকে বলি, হে আমার প্রিয় ভাই, তুমি একটা মোমবাতি নিয়ে আসো, আমি তোমাকে আকাশে সূর্য দেখাবো। Oh, you'll think Swamiji is a nonsense. তখন তুমি কি ভাববে? তুমি ভাববে স্বামীজি একটা পাগল। What is the use of this light? এই ছোটখাটো বাতির কি দরকার আছে? What is the use of this light? এই লাইটের কি দরকার? এই মোমবাতি বলুন আর প্রদীপ বলুন, এইসবের কি দরকার? টর্চ লাইট, সূর্য দেখার জন্য টর্চ লাইটের দরকার নেই। Similarly, what knowledge you have got that you have to explain and comment on Vedanta Sutra? তো আমাদের যে জ্ঞান সেটা হচ্ছে মোমবাতির মতো, আর বেদান্ত সূত্র হচ্ছে সূর্যের মতো। তাই সেই সূর্যকে ব্যাখ্যা করার জন্য আমাদের এই ক্ষুদ্র জ্ঞানের কি প্রয়োজন আছে? What knowledge you have got? হ্যাঁ, যে আমাদের এই ক্ষুদ্র জ্ঞান, হ্যাঁ, এটা দিয়ে আমরা কি জ্ঞান আছে আমাদের যে তা দিয়ে আমরা বেদান্তের, বেদের অন্ত, জ্ঞানের অন্ত, সে তাকে আমরা ব্যাখ্যা করব আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে। It is already illuminated. Vedanta স্বয়ং উদ্ভাসিত, স্বয়ং উজ্জ্বল। হ্যাঁ, ইন the beginning অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। হ্যাঁ, শুরুতেই বলা হচ্ছে, হ্যাঁ, অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। Now you have got this human form of life. অথাতো মানে কি? অথাতো মানে এখন থেকে। এখন থেকে মানে কি? এখন থেকে মানে তুমি মনুষ্য জন্ম পেয়ে গেছো। তুমি যখন ছাগল ছিলে, গরু ছিলে, ভেড়া হরিণ ছিলে, তখন তুমি ব্রহ্ম জিজ্ঞাসা করার কোনো অধিকার তোমার ছিল না। অথাতো এখন, এখন, এখন তুমি মনুষ্য দেহ পেয়ে গেছো। এখন তুমি চিন্ময় জিজ্ঞাসা, ব্রহ্ম জিজ্ঞাসা, আধ্যাত্মিক জিজ্ঞাসা তুমি শুরু করতে পারো। Now you have got full consciousness. এখন এই মনুষ্য দেহে তুমি যে পূর্ণ চেতনা পেয়েছো, হ্যাঁ, বুদ্ধি পেয়েছো, তুমি এখন তুমি ব্রহ্ম জিজ্ঞাসা শুরু করতে পারো। You are not like animal. তুমি তো আর ছাগল গরুর মতো পশু নও।
We are not like dogs and cats. আমরা তো আর কুকুর বা বিড়ালের মতো নই। হ্যাঁ, মানুষের বুদ্ধি আছে, তাই মানুষ কিন্তু এখন ব্রহ্ম জিজ্ঞাসা, এখন তাদের জিজ্ঞাসা তারা যদি জাগ্রত করে, তাহলে বেদান্ত সূত্রে ভগবান উত্তর দিয়ে রেখেছেন, উত্তর দিয়ে রেখেছেন। And you try to understand what you are, Brahman. হ্যাঁ, তুমি যে চিন্ময় ব্রহ্ম, হ্যাঁ, তুমি পরম ব্রহ্ম নও, পরম ব্রহ্ম নও, তুমি সূর্য নও কিন্তু সূর্যের কিরণ, তুমি সূর্য নও কিন্তু সূর্যের কিরণ। What is spirit? হ্যাঁ, সেই ব্রহ্ম কি, সেই চিন্ময় আত্মা কি, সেটা তোমাকে বুঝতে হবে। Is it not your duty? এটা কি তোমার কর্তব্য নয়? তুমি কে? তুমি যে ব্রহ্ম, তুমি যে পরম ব্রহ্মের অংশ, তুমি যে সূর্য এবং সূর্যের কিরণ। হ্যাঁ, তুমি সূর্য না হতে পারো, কিন্তু সূর্যের অংশ যে কিরণ, ঠিক তেমনি তুমি ভগবান না হতে পারো, তুমি ভগবান নও, কিন্তু তুমি ভগবানের শক্তি কণা। You should simply be satisfied like animals, eating, drinking, mating and begetting children. শুধু পশুর মতো জীবন কাটালেই চলবে? পশু যেমন খায় দায়, একটু পান করে, একটু স্ত্রী সঙ্গ করে, সন্তান উৎপাদন করে, এতে পশু সন্তুষ্ট। মানুষ কি এইভাবে সন্তুষ্ট থাকলে চলবে? হ্যাঁ? এবং sometimes death comes and gone. হ্যাঁ, এভাবে মৃত্যু আসে, মৃত্যু চলে যায়। হ্যাঁ, মৃত্যু আসে, প্রতিটি পশু, হরিণ মারা যায়, ছাগল মারা যায়। হ্যাঁ, তো মানুষও যদি পশুর মতো জীবনযাপন করে, খায় দায়, ফুর্তি করে, হ্যাঁ, আর মৃত্যু আসবে, তার দেহকে নষ্ট করে দেবে, তাহলে মানুষের সঙ্গে পশুর আর পার্থক্যটা রইল কোথায়? Do you think that is your perfection of life? তুমি কি মনে করো এটাই তোমার মানব জীবনের পূর্ণতা? নো, অবশ্যই নয়, অবশ্যই নয়। বেদান্ত সেই যথার্থ ব্রহ্ম জিজ্ঞাসা। তাই বেদান্তে বলা হয়েছে তোমার ব্রহ্ম জিজ্ঞাসা শুরু করতে হবে। হ্যাঁ, পারমার্থিক জিজ্ঞাসা তোমার শুরু করতে হবে। This life is for spiritual realization. এই জীবনটা হচ্ছে, মনুষ্য জীবনটা হচ্ছে আধ্যাত্মিক উপলব্ধির জন্য, আধ্যাত্মিক উপলব্ধির জন্য। It is not meant for cats and dogs life sense gratification. ওই কুকুর বিড়ালের মতো ইন্দ্রিয় তৃপ্তি করা এই মনুষ্য জন্মের লক্ষ্য নয়।
They are doing, hogs are doing sense gratification all day, eating, and as soon as there is female, oh, there is sex. তো এইভাবে যেমন একটা শুকর সারাদিন, অনেক সময় রাত্রিবেলাও খায়, শুধু খায় আর খায়, হ্যাঁ, আর কি করে, যখনই একটা পুরুষ শুকর যখন একটা নারী শুকরকে দেখতে পায়, সঙ্গে সঙ্গেই সে যৌন মিলনের চেষ্টা করে। Do you think this is human life? তো এই যে শুকরের জীবন, তুমি কি মনে করো মানুষের জীবনটাও শুকরের মতোই চলবে? নো, অবশ্যই নয়, অবশ্যই নয়। Vedanta says it is not human life. তাই বেদান্তে বলা হয়েছে এটা মনুষ্য জীবন নয়, মনুষ্য জীবন নয়। The human life is to understand what is spirit. মনুষ্য জীবন হচ্ছে বুঝতে হবে আত্মাকে, পরমাত্মাকে। ভগবান হচ্ছেন পরমাত্মা, আমরা হচ্ছি ভগবানের অংশ। তো যেমন সূর্য এবং সূর্যের জ্যোতি, এইভাবে মানুষকে বুঝতে হবে। What is the background of this manifestation? এই যে জগৎ আমরা দেখতে পাচ্ছি, এই জগতের নেপথ্যে কি আছে, পেছনে কি আছে, এটা মানুষের যথেষ্ট বুদ্ধি আছে, মানুষ বুঝতে পারে এর পেছনে রয়েছে ভগবানের হাত, ভগবানের হাত। কত সুন্দরভাবে ভগবান জগৎ সৃষ্টি করেছেন। হ্যাঁ, যেমন সমস্ত প্রজাতির মধ্যে নারী পুরুষ সৃষ্টি করেছেন। হ্যাঁ, মানুষের মধ্যে দেখুন, নারীর কণ্ঠ পুরুষের কণ্ঠ আলাদা। বৈজ্ঞানিকদের যদি প্রশ্ন করেন যে এদের কণ্ঠস্বর, আপনি তো রেকর্ড শুনেই বুঝতে পারবেন এটা নারীর গলা না পুরুষের গলা। হ্যাঁ, তো গলার মধ্যে পার্থক্য কেন? না, এই গলা, এই কণ্ঠ দিয়ে পুরুষের কণ্ঠ নারীকে আকর্ষণ করে, নারীর কণ্ঠ পুরুষকে আকর্ষণ করে। তো এখন যদি বৈজ্ঞানিকদের প্রশ্ন করেন, এই যে কণ্ঠস্বরের যে পার্থক্য, নারী কণ্ঠ পুরুষ কণ্ঠ, এটা কি করে হলো? এমনি এমনি, এমনি এমনি, এমনি এমনি। আরে বোকারাম, এমনি এমনি কোনো কিছু হয় না। এর পেছনে রয়েছে ভগবানের হাত, এর পেছনে রয়েছে ভগবানের হাত। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড অফ this manifestation, এর পেছনে, এই জগতের পেছনে রয়েছে ভগবানের হাত। জন্ম, so at once the Vedanta Sutra replies, জন্মাদি অস্য যতঃ। তাই বেদান্তে যখন বলা হচ্ছে সবকিছু যেখান থেকে জন্ম হয়েছে সেই হচ্ছে পরম ব্রহ্ম, ব্রহ্ম, the supreme absolute truth, পরম সত্য থেকে সবকিছুর জন্ম হয়েছে। Is that who is the background of all this ম্যানিফেস্টেশন। তো সেই যে ব্রহ্ম, এই ব্রহ্ম হচ্ছে সব কিছুর নেপথ্যে, সব কিছুর নেপথ্যে। আমরা যা কিছু দেখতে পাচ্ছি সৃষ্টির মধ্যে, এই সৃষ্টির পেছনে রয়েছে পরম ব্রহ্ম, পরম ব্রহ্ম। আমরা হচ্ছি ব্রহ্ম। সূর্য এবং সূর্যের জ্যোতি দিয়ে কিছুটা বোঝা যায়, সূর্য থেকে সূর্যের জ্যোতি সৃষ্টি হয়েছে, ঠিক তেমনি আমরা পরম ব্রহ্মের অংশ, আমরা হচ্ছি ব্রহ্ম। এবং যত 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 বস্তু আছে, জড়বস্তু, সেই ব্রহ্মেরই প্রকাশ। সর্বং খল্বিদং ব্রহ্ম, সবকিছুই ব্রহ্ম। কৃষ্ণ হচ্ছেন পরম ব্রহ্ম। সূর্য এবং সূর্যের জ্যোতি ঠিক সেরকম এই সংসারের সবকিছু হচ্ছে কৃষ্ণ শক্তি, কৃষ্ণ শক্তি। তো এটা আমাদের বুঝতে হবে যে সৃষ্টির নেপথ্যে রয়েছেন কৃষ্ণ। হ্যাঁ, এটা আমাদের বুঝতে হবে। তো আজকে এখানে রাখছি। হরে কৃষ্ণ।